হ্যাঁ, আজকে বিকালবেলায় বেরোচ্ছি। কোথায় বেরোচ্ছি দেখো, এই যে ও যাচ্ছে, আর এখনো টুকু নাবেনি, চৈতালি যাবে, বাবা নয়।
টুকু নাবেনি। সারপ্রাইজ আছে, সারপ্রাইজ আছে, আমরা কোথায় যাচ্ছি সারপ্রাইজ, সবাই মিলে।
সারপ্রাইজ আছে, কোথায় যাচ্ছি সারপ্রাইজ আছে। টুকু আয়। আর এই যে বাবান যাচ্ছে,
আমার ছেলে যাচ্ছে, চুল কেটে এসে হিরো হয়ে গেছে।
আমি জানি ওর বাবা বলছিল।
ওর জন্যই ওটা লেট হলো।
তা এখন 5টা বাজে। সবাইকে শুভ বিকালের অনেক অনেক শুভেচ্ছা। আর কোথায় যাচ্ছি, যেখানেই যাই তোমাদের সাথে নিয়ে যাই, আর আজকেও নিয়ে যাব। আর ভালো লাগবে যদি জায়গাটায় পৌঁছে গিয়ে উঠতে পারি, তোমাদের ভালো লাগবে।
নিজের জিনিসে কোনো হোশ নেই।
আয় রে তাড়াতাড়ি।
কানেরটা না ওপরের পাতাটা ভেঙে
বোনকে খুব সুন্দর লাগছে দেখো, কানেরটা, ড্রেসটা, ওর সব মিশো থেকে নেয়, ওকে খুব ভালো লাগে।
দিদি।
আচ্ছা, এটা কোশ্চেন আছে সবাইকে যে এই ব্যাগটা ভালো করে দেখাটুকু।
হ্যাঁ,
আমার এই ব্যাগ ছিল পুরো ব্ল্যাক কালারের, জানো তো, ওটা শিলেদার্সের ছিল।
আমার কাছে এই যে একটা আর একটা কালার আছে। ও সিলেবাসের ব্যাগ ভালো হবে।
অনেক ভিডিও মানে ছবিতে আমার ওই ব্যাগটা আছে। ব্যাগটা ঠিক আছে, এটাই কোশ্চেন, ব্যাগটা কত টাকার?
এই ব্যাগটা কত টাকার হতে পারে? কোশ্চেন।
আজ ননীবোন তোমাদের কাছে একটা প্রশ্ন রেখেছে ভালোবেসে যে ওর ব্যাগটার দাম কত। আর আমার ব্যাগটা ব্ল্যাক কালারের শ্রীলেদার্সের সেম দেখতে, সাইডে ছবিটা দিয়ে দিয়েছিলাম, আশা করি তোমরা দেখেছো। আর এখানে দাঁড়িয়ে আছি, অন্য অন্য দিন টোটো আগে চলে আসে, আজ কিন্তু টোটোর একটু লেট হচ্ছে। তা সবাই বাইরে দাঁড়িয়েই আছি, কিন্তু বান্টির অনেকটাই অসুবিধা হচ্ছে, তোমরা হয়তো বুঝতে পারছো। ও অনেক দিন পর এইভাবে স্কুটিতে বসলো। আগে দাদা ভাইয়ের সাথে প্রতিদিনই ঘুরতে বেরোতাম, তখন এতটা ওর প্রবলেম ছিল না গো, কিন্তু এই 3 বছরে ওর মধ্যেও অনেক সমস্যা এসে গেছে।
জয় মাতা দি, জয় মাতা দি, বল সাচে দরবার কি জয়।
যা যা।
আজ কিন্তু নির্দিষ্ট সময়ের মধ্যে মাতাদির নাম নিয়ে বেরিয়ে পড়লাম। আজ উমাবোন নেই, উমাবোনের অন্য এক জায়গায় যাবার কথা ছিল, কিন্তু যাওয়া হয়নি, ও ঘুমাচ্ছে। তা মনটা ওর জন্য খারাপ লাগছে, কিন্তু কি করব বলো, ও গেল না, আমরাই বেরিয়ে পড়লাম। আর বাচ্চাগুলো ভীষণ খুশি হয়েছে জানো তো। বাড়ি ফিরতে অনেকটাই রাত হয়ে গেছিলো, 9:45টার মতন বেজে গেছিলো। আমরা আজকে দুটো শান্তির জায়গায় গেছিলাম, একটা তো আজকের ভিডিওতে শেয়ার করবই, আর একটা কিন্তু আগামী ভিডিওতে শেয়ার করবই, যেটা কখনো হয়তো তোমাদের কল্পনার বাইরেই যে ওটা আমি শেয়ার করতে পারি বলে, কিন্তু ওটা আমি গেছি আমার মানে বান্টি সোনাকে মন থেকে খুশি দেওয়ার চেষ্টা হয়েছিল, কে করেছিল চেষ্টাটা সবটাই আনবো পরের ভিডিওতে। আর আজকের ভিডিওটাতে তো মানে যেটা দেখবে তোমাদের মন ছুঁয়ে যাবে। আর এই জায়গাটা মন্দিরতলা, এটা হচ্ছে আভনি মল। এখানেই আমি সেলাই শিখতে আসতাম। আর এই আভনি মলে আমরা জামা কাপড় কেনা, আমাদের প্রত্যেকটা ফোন মানে দাদাভাই ফোন এখান থেকেই নিত, অন্য কোথাও থেকে নিত না। আর এখানে একবার বাবু আমি চৈতালি সিনেমাও দেখে গেছি। আর এরপরেই হচ্ছে শান্তির ধাম, যেখানে তোমাদের দাদা ভাই আছে। ঠিক গায়ে গায়েই সব কিছু। আর ডান হাতে দেখো, দেখতেই পাবে, একটু লক্ষ্য করো, রামকৃষ্ণপুরের যে ঘাট, মানে ঘাটের যে গেট বানানো হয়েছে, অনেক খরচ করে এটা বানানো হয়েছে, খুব সুন্দর। এটা দেখে নিশ্চয়ই বুঝতে পারছো, কিন্তু এর লেখাটা বোঝাতে পারিনি। আর ফাইনালি মানে চলে এসেছি, অনেক দিনের অপেক্ষার ফল যে আমরা আমাদের গন্তব্যস্থলে পৌঁছাতে পেরেছি, আর তোমাদেরকে সাথে নিয়ে। আর দেখো এখানে কিন্তু আমরা যে টোটোয় এসেছি, টোটো দাঁড়াতে দেবে না। আর অনেকটাই সময়ের আগে কিন্তু আমরা চলে এসেছিলাম আজকে।
ফাইনালি আসতে পেরেছি, এর আগের বার সত্যি আসতে পারিনি, ফিরে চলে গেছি। এই যে আজকে তোমাদের দেখাবো আরতি, আরতির জন্য, গঙ্গা আরতির জন্য আসলাম। আর সত্যি ভালো লাগছে, বহু দিনের একটা প্রতীক্ষার অবসান হলো আজকে।
ইচ্ছা আমার নিজের মনে কতবার এসেছি এসেছি রিটার্ন চলে গেছি। আচ্ছা আমরা একটু ওখান থেকে ঘুরে আসছি, ঠিক আছে?
কোথায় ঘুরতে যাচ্ছিস?
ওই তো ওই ওই
দুটোই নে, ব্যাগ নে, ব্যাগ নে কোনো।
আমার ফোনটাও দাও, আমার ফোনটাও দাও না।
আগাগোড়াই আমি একা একা ঘুরতে কখনোই ভালোবাসতাম না, আমি সবাইকে নিয়ে একসাথে ঘুরতে ভালোবাসতাম, জানি না কেন। তা ভগবানকে অনেক ধন্যবাদ যে এদেরকে আমাকে পাইয়ে দিয়েছে। আর ওখানে বান্টি টোটোয় আছে, আর এখানে এরা আসলো বলে আমিও আসলাম। এদেরকে একটু ছবি তুলে দেব। আর অপরূপ সুন্দর জায়গা, জানো তো, অপরূপ সুন্দর। অনেকটা সময়ের আগে আমরা চলে এসেছিলাম। আর দূরে দেখো হাওড়ার ব্রিজ দেখা যাচ্ছে। আর এখানেই হবে আরতি। চলে আসলাম, কারণ টোটোতে বসেছিল, কিন্তু পুলিশ টোটো এ করে দিল, সরিয়ে দিল সব গাড়ি, যার জন্য বান্টিকে কিন্তু আমাদের কাছে নিয়ে আমরা এইভাবে সুন্দরভাবে, আমি বাড়ি থেকে একটা কাপড় এনেছিলাম, সেটা পেতেই কিন্তু বান্টিকে টুকু বাবান সবাই ওটার মধ্যেই বসবে। আর এখানে দেখো সব কিছুই প্রস্তুত চলছে। এখানেই হবে গঙ্গা আরতি বেনারসের মতন। আর ওপারে হয় বাবুঘাটের গঙ্গা আরতি, অনেকেই দর্শন করেছে। আর এখানে গঙ্গা আরতি বহু দিন থেকে হয়। আমি 2021 সালে আমি বিউটিশিয়ান শিখেছিলাম, তখন থেকেই আমার আসার ইচ্ছা। দাদাভাইকে বা বহুবার বলেছি, কিন্তু ভগবান টানায়নি, আজ টানালো। আর এখানে যে আরতি করা হলো মন্দিরে, প্রত্যেকজনকে আরতি কিন্তু সবাইকে দেওয়া হলো, যতজন লোক ছিল। মাঝে মাঝে ঢেউগুলো আসছে, কত হাওয়া হচ্ছিল। আর দেখছিলে লঞ্চ লাইটিং দিয়ে সাজানো লঞ্চগুলো বারবার যাচ্ছে আসছে। অপূর্ব মুহূর্ত সেই সময়ের। আর এখানে কিন্তু প্রস্তুতি শুরু হয়ে গেছে। পাশেই মন্দির আছে, আমি যেতে পারিনি, কারণ এক বছর না হলে আমি যেতে পারবো না। আমি গঙ্গাতেও নামিনি, ওরা নেমেছিল, গঙ্গার জল মাথায় দিয়েছিল। আমি দূর থেকেই দর্শন করেছি। আর এখন কিন্তু ওনাদের মন্ত্রপাঠ হচ্ছে। আর প্রত্যেকটা আরতির এক একটা রকমভাবে ওরা কিন্তু নিয়ম মেনে করছে। আমি হয়তো বোঝাতে পারছি না তোমাদের। শুধু একটা জিনিস আজ আমি দেখতে পাইনি, পঞ্চ আরতি। মানে পঞ্চ যে বড় বড় প্রদীপ হয়, ওটা ওনারা এনেছিল, কিন্তু কেন হলো না আমি জানি না। হয়তো অসম্ভব হাওয়া চলছিল বা কোনো শুভ মুহূর্তের জন্য অপেক্ষায় ছিল। আমি কিন্তু দেখেছিলাম যে এটা এখানে হয়, কিন্তু যতটুকু দর্শন করতে পেরেছি অপূর্ব। আর ওখানে ওই সময় থাকা যে মানে সুগন্ধ মুহূর্তটা হচ্ছিল, ওটা ভাষায় প্রকাশ করা যায় না। তা যদি কেউ আসতে চায়, একটা কথাই বলবো, এসো, মন শান্ত হয়ে যাবে। হাওড়া থেকে নেবে টোটো করে রামকৃষ্ণপুর ঘাট। এত সুন্দর মুহূর্ত আর এত সুন্দর মন্ত্রপাঠ, আমি সবটাই তোমাদেরকে সাথে নিয়ে উপভোগ করতে চাই। তাই কপিরাইট আসলে আসুক।
दीपदानराण गाङ्गं मनोहारि मुरारि चरणाच्युतं त्रिपुरारि तिरस्कारि कारी भानु शशि भूमिसुतो बुधः गुरु शनि राहु केतु सर्वे ग्रह शान्तिकरा भवन्तु। जय गंगे माँ, जय जय गंगे माँ, जय गंगे माँ, जय जय गंगे माँ, जय गंगे माँ, जय जय गंगे माँ।
আমি আর করছি না কিন্তু, হ্যাঁ।
অপূর্ব সুন্দর গঙ্গা আরতি দর্শন করছি। আর দূরে দেখতে পাচ্ছ যে লাইটের যে লঞ্চগুলো যাচ্ছে, তারাও কিন্তু লঞ্চের মধ্যে থেকেই খুব সুন্দর তালে তালে সবাই হাততালি দিচ্ছিল। ওই সময়টা ওই জায়গাটা একদম রাস্তার উপরে, সবাই খুব সুন্দর বসে অনুষ্ঠানটা সুন্দরভাবে দেখতে পারে।
তা বলবে তোমাদের রামকৃষ্ণপুর গঙ্গার আরতি দর্শন কেমন লাগলো? আমার খুব ভালো লেগেছে, কারণ আমি কখনো বেনারসের আরতিও দেখিনি, বাবুঘাটের আরতিও দেখিনি। এই প্রথম আমি রামকৃষ্ণপুর গঙ্গার ঘাটের আরতি দেখলাম। আর টুকু আর যে টোটো ভাইটা বা দাদাটা নিয়ে গেছিলো সে কিন্তু এই ক্যামেরাটা করে দিয়েছিল, তাই জন্যই তোমাদের আরও সুন্দর করে এত অপরূপ মুহূর্ত বা সুন্দর দর্শন করাতে পারলাম। তা না হলে হয়তো আমি এক জায়গায় বসে এত সুন্দর তোমাদের দর্শন করাতে পারতাম না। তা ওই মুহূর্তটায় মন অনেক শান্ত হয়ে গিয়েছিল। আর আমি জানি তোমাদের ভালো লাগবে। আর আমি সব সময় যখন বেড়াতে যেতাম আমি কিন্তু ঠাকুর মন্দিরেই যেতাম। আর আমাকে যারা এতদিন অনেক দিন থেকে চেনো তারা জানো যে আমি কিন্তু গঙ্গার পাড়, আমি, বান্টি, বাবু, আমাদের তোমাদের দাদাভাই সবাই কিন্তু আমরা গঙ্গার পাড়েই যেতে খুব ভালোবাসি। তা আমার মুখে হয়তো অনেক ভিডিওতেই তোমরা শুনে থাকবে গঙ্গার পাড়, গঙ্গার পাড়। তা সত্যি গঙ্গার পাড়ে এসে খুব মন শান্তি হয়ে যায়। আর সমুদ্র অত ভালো লাগে না, কিন্তু পাহাড়ে আর গঙ্গার পাড় এগুলোয় বেড়াতে যেতে সত্যিই আমি খুব ভালোবাসি। আর চলো ভিডিওটা কেমন লাগলো তোমরা জানিও, কমেন্ট করো, শেয়ার করো, লাইক করো। আর যারা নতুন চলে আসবে আমার পরিবারে, যদি ভালো লাগে আমার পাশে থেকে সাবস্ক্রাইব করো। তা আরতি দর্শন করলাম সাথে তোমাদেরকে নিয়ে। টাটা।